আরে ও মাই গড, এই কে ওখানে? এই ভয়ঙ্কর কিছু একটা দর্শক বন্ধুরা, এই মাত্র কিন্তু এই বাড়ির ভিতর থেকে এই মাত্র কিছু একটা বেরোলো কিন্তু এখান থেকে, এই যে এখান থেকে বেরোলো। কি একটা পরিত্যক্ত অবস্থা দর্শক বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই বাড়িটা দীর্ঘ পনেরো বিশ বছর এখানে কেউ বসবাস করে না, একটা জরাজীর্ণ অবস্থা। আর পাশেই কিন্তু ভয়ঙ্কর জঙ্গল। এই জঙ্গলের আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কে ওখানে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কে ওখানে? সামনে কিন্তু কিছু একটা দেখা যাচ্ছে। খুবই একটা ভয়ঙ্কর পরিবেশ দর্শক বন্ধুরা, এই বাড়িটাকে ঘিরে। এই বাড়ির ভিতরের পরিবেশটা। কে? ও মাই গড, কে ওখানে? এই ও মাই গড, এইবার ঘরের ভিতরে পরিবেশটা আপনাদের দেখাবো দর্শক বন্ধুরা। ও মাই গড, কি ভয়ঙ্কর একটা হাত দেখা যাচ্ছে কিন্তু এখানে। কে এখানে? ও মাই গড, আউযুবিল্লাহি। দর্শক বন্ধুরা, আছে বাড়িটার চারিদিকের পরিবেশটাই কেমন জানি ভুতুড়ে, আর পাশ দিয়ে মনে হচ্ছে পানির স্রোত বয়ে চলছে, আশেপাশে কোথাও মনে হচ্ছে খাল বা নদী আছে, তেমন একটা পরিবেশ এখানে বিরাজ করছে এই মুহূর্তে দর্শক বন্ধুরা। কে কে এখানে? খুব খুব ভয়ঙ্কর একটা পরিবেশ এই মুহূর্তে।